বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। হাসিনার বাড়িতে পাওয়া গেল মূর্তি, পাওয়া গেল আরও যেসব খারাপ জিনিস। সিসি শিবলিঙ্গের পূজা করত হাসিনা, শিবলিঙ্গ সহ মুজিবের বাড়িতে যেসব জিনিস পাওয়া গেল। দিল্লিতে বসে ছাত্র জনতার উদ্দেশ্যে শেখ হাসিনার ভাষণের প্রতিবাদে গত রাতে ঢাকা শহরে মার্চ টু ধানমন্ডি বত্রিশ কর্মসূচি পালিত হয়। মিছিলটি পাঁচ ফেব্রুয়ারি রাত আটটায় শাহবাগ থেকে শুরু হয়ে ধানমন্ডি বত্রিশ অভিমুখে যাত্রা শুরু করে ধানমন্ডি বত্রিশ এ বুলডোজার কর্মসূচি পালন করে। আর এই কর্মসূচির অংশ হিসাবে ফ্যাসিবাদের চিহ্ন মোছার কাজ আজও সারা দেশে বিদ্যমান রয়েছে। আজ ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার বিশিষ্ট প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন তার ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেন, যা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। সাংবাদিক ইলিয়াস তার ফেসবুকে লেখেন, sheikhhasina শেখ মুজিব ওরফে দেবদাস চক্রবর্তীর বাড়ির নিচ থেকে প্রায় তিনশো বছর আগে শিবলিঙ্গ পাওয়া গেছে। অতএব ভারত এবং বাংলাদেশের মানুষের দাবি বত্রিশ নম্বরের শিব মন্দির বানানো হোক। এই রিপোর্ট লেখা পর্যন্ত প্রায় পোস্টটিতে এখন পর্যন্ত ষোলো হাজার রিয়েক্ট এর সাথে তিনশো বার শেয়ার করা হয়েছে।